হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকে আমার ঘরে কে মেহমান এসেছেন আর সবার জন্য কি আয়োজন করছি তা আপনাদের সাথে শেয়ার করছি। তো ঈদের নিমন্ত্রণের জন্য আমার ননদরাই এসেছেন, ননদের জামাই সবাই এসেছেন। সবার জন্য কি কি আয়োজন করেছি সেটা নিয়ে আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নাস্তার জন্য শাহি টুকরা বানিয়ে নিয়েছি ব্রেড দিয়ে। তো তারপর আমি একটা সুজি দিয়ে একটা পকোড়া টাইপ বানিয়ে নিয়েছি, অনেক কিছুই বানিয়েছি। তো আপনারা সাথে থাকেন আর দেখতে থাকবেন। আশা করি আজকের রেসিপি রেসিপি বলবো না, ব্লগই বলবো, সবই একসাথে শেয়ার করছি। আর যেহেতু রেসিপির কারো কিছু জানার জন্য আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এইটা বানাচ্ছি আমি সুজি দিয়ে একটা পকোড়া, হালকা তেল দিয়ে বানাচ্ছি, তো দেখতেই পারছেন। আর এটা আমি শাহি টুকরার জন্য ব্রেড ব্রেড দিয়ে আর কি বানিয়ে নিচ্ছি। তো সব মিলিয়ে অনেক কিছুই রান্নাবান্না আছে আজকের ভিডিওতে। আর সবাই এত এত ভিউ হন, আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান, কমেন্ট করতে ভুলে যান, জানি না কেন এমন করেন। যাই হোক, দেখতে দেখতে আপনাদের ভালো লাগবে, ভালোবাসা এসে যাবে। তো দেখবেন আর কি আমার ভিডিওটা লাইক করবেন। তো এখানে আমি শাহি টুকরাটা আর কি একটা বাটিতে ফার্স্ট নিয়েছি, সেটা ছোটো হয়ে গিয়েছে, তারপর বড় একটাতে রেখে দিচ্ছি। তারপর যা যা রান্না বান্না করব তাও আমার ভিডিওতে দেখতে পারবেন। আশা করি আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্ট। আর এইখানে আমি বানিয়েছি ফুচকা বানিয়েছি, তারপরে ফুচকার সাথে আমি চটপটিও বানিয়ে নিয়েছি। আসলে এগুলা খেতেও অনেক অসাধারণ টেস্টি আসে, আর ঘরে বানালে তো লাজবাব কথাই নেই, এত টেস্টি হয়। ফার্স্ট আমি একটা খেয়ে দেখছি, সবাই খাচ্ছেন, তো সবাই বলছিলেন এত টেস্টি হয়েছে, খুব বেশি ভালো লাগছিল। এক দিলে এক মিনিটেই শেষ হয়ে গিয়েছে সব কিছু। তো সব কিছু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো নাস্তা বাস নাস্তা করার পর সবার খাওয়া দাওয়া রেডি করব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন সবগুলো ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, আর কি কি রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এইখানে শাকও রান্না করব, তারপর মুরগি আছে, সব কিছুই আছে। যা যা রান্না করব তাও আপনাদের সাথে শেয়ার করব। এখন এক এক করে সব কিছু রেডি করে নিচ্ছি। তারপর রান্না, এখানে করইল, তারপর ডেক সব কিছুই আছে। তো রান্না বান্না একটু একটু করে স্টার্ট করে নিয়েছি। তো সব কিছু আসলে ভিডিও করতে সম্ভব হয় না। এখানে করল দিয়ে মাংস রান্না করছি, তারপর আরও অনেক কিছু আছে, সব কিছুই রান্না করব। আপনারা সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর সবাই খুব বেশি এনজয় করে গিয়েছেন। সবাই আমাকে কমেন্ট করেছেন যে কেন ভিডিও দিচ্ছ না। আসলে ঘরে মেহমান থাকলে আসলে ভিডিও করতেই ভুলে যাই।
তো আপনারা দেখতে থাকেন লাস্ট অব্দি। এখানে আমি মাংসর কোপ্তা বানাচ্ছি, আর কোপ্তার রেসিপিটা চান যদি আমি আপনাদের সাথে শেয়ার করব। সবগুলোই নিজে একা একা রান্না করেছি, সবগুলোই আর কি অনেক কিছু রান্না বান্না আছে, দেখতে থাকেন আপনারা। তো এখন আমি রান্না বান্না শেষ করে নিয়েছি। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। আর রান্না বান্নার পরে যা ঘরের কাজকর্ম আছে সেগুলো সেরে নিলাম, তারপর নামাজ পড়ে নিলাম, স্নান টান করে নিলাম, তারপর খাওয়া দাওয়া হবে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সবার প্রাইভেসি, তোরা খাওয়ার পরে একটা ডেজার্ট বানিয়ে নিচ্ছি, একটা ফিরনি বানিয়ে নিচ্ছি, তো এটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো লাস্ট অবধি দেখবেন আজকের ভিডিওটা। আর এই তো এখানে পোলাও বানিয়ে নিচ্ছি। পোলাওটা আর কি লাস্টে বানাচ্ছি, কারণ হলো গরম থাকার জন্য, আসলে ঠান্ডা হলে খেতে ভালো লাগে না পোলাওটা। তো পোলাওটা বানিয়ে নিচ্ছি। এখানে মাংসটা, ছাগলের মাংসটাও রান্না করে নিচ্ছি। সব মিলিয়ে একসাথেই রান্না বান্না হচ্ছে, একটা একটা রান্না শেষ করে করে নিচ্ছি আর কি। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তারপরে আমি আমার টেবিলটা গুছানোর জন্য বাসন সব বের করে এখন ধুয়ে নিচ্ছি, কারণ বাসনটা ধুয়ে তারপরে সবগুলো রেডি করে রাখলে আসলে তাড়াতাড়ি আর কি সার্ভ করে দেওয়া যায়। আর আমি সব জিনিস গুছিয়ে কাজ করতে অনেক বেশি পছন্দ করি। আর এই তো আমি নিজেই নিজে সব কিছু বাসন ধুয়ে নিচ্ছি, কারণ অন্য কারো হাতে দিলে যদি বাসনটা ভেঙে যায়। আসলে আমার এইগুলা বাসনের জন্য অনেক বেশি মায়া, জানি না কেন। তো লাস্টে আমি সবগুলো ফ্রাই করে নেব। এই তো কাবাব যে বানিয়ে রেখেছিলাম সেটা ফ্রাই করব, মাছ ফ্রাই করব, তারপর মাছের যে ডিম সেটাও ফ্রাই করে নেব, যেহেতু গরম গরম থাকার জন্য একটা একটা করেই আর কি। তো আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা দেখার শুরুতে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই বলবেন না। আর এই তো ফ্রাই করাটা আর দেখালাম না, কারণ ভিডিওতে আসলে আমি ভুলেই যাই যখন রান্না বান্না করি। এখানে রোস্ট বানিয়েছি, তারপর কাঁকরোল দিয়ে খোরল দিয়ে মাংস বানিয়েছি, মাংস দিয়ে কদু রান্না করেছি, প্রায় কাবাব বানিয়েছি, সব বানিয়েছি। তো এখানে পোলাও বানিয়েছি, সব কিছু বানিয়ে এখন সবাই খাওয়া দাওয়া করবেন। আর আসলে ফ্যামিলির সবাই যখন একসাথে অনেক বেশি ভালো লাগে, এনজয় এনজয় করলাম, অনেক বেশি ভালো লাগলো। আসলে ভালোই লাগে ফ্যামিলির সবাই একসাথে হওয়ার পরে খাওয়া দাওয়া, গল্প আড্ডা এসবই হয়। আর মাশাআল্লাহ সবাই মিলে সব সবাই এনজয় করছে। সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য। তো এটা আমি পরের দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমের সিজনটাই চলে যাচ্ছে যাচ্ছে আমি আম সত্ত্ব দিতে পারছি না। তো আমার হাজব্যান্ড এক কাঁচা আম নিয়ে এসেছেন, আর এগুলো আমি বের করে রেখে রাখছি আর কি। সবই আম ভালো। আর যখনই আমি আম সত্ত্বটা দিয়েছি তখনই তখন রৌদ্র ছিল, আর দেওয়ার পরে তারপরেই আর কি বৃষ্টি এসে গিয়েছিল। তারপর আর কি করার, একটা দিয়েছি আমসত্ত্ব, আর বাকিগুলাই রেখে দিয়েছি, এমনিতে খেয়ে খেয়ে রেখে রাখছি আর কি।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আর যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করবেন। আশা করি আজকের ভিডিওটা এখানেই শেষ করে নেব। তো এই তো আমি আমসত্ত্বটা বানিয়ে নিচ্ছি। আমসত্ত্বটা বানানোর ভিডিওটা আছে এই চ্যানেলে দেওয়া। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। তারপর যখন রৌদ্র উঠেছে তখন আমি উপরে দিয়ে দেব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এত বৃষ্টি দিচ্ছে কিছু শুকানো যায় না, আর যখনই রৌদ্র ওঠে তখনই ভাবি সব দিয়ে দেই। আর এখানে আমার যত আচার ছিল সব আচারগুলো দিয়ে দিয়েছি, তারপর আমসত্ত্বটাও দিয়ে দিয়েছি, জানি না কতটুকু শুকাবে। তারপর কমল তোষক সবগুলোই দিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পারছেন এত এত জল পুরো বাড়ির সাইডে দিয়েই আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ।